লালমাইয়ে হিমাগারে অবৈধ মজুদ ৪ লক্ষাধিক ডিম, ১ লাখ টাকা জরিমানা। গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। কুমিল্লার লালমাইয়ে মেঘনা কোল্ড স্টোরেজে লাইসেন্সবিহীন প্রায় ৪,২৭,৫০০ পিস ডিম অবৈধভাবে মজুত করে কৃত্রিম সংকট তৈরি করায় ১ লাখ টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত এবং সেই সাথে মজুতকৃত ডিম নিলামে তুলে ২৭ লাখ টাকায় বিক্রি করা হয়। বৃহস্পতিবার ৪ জুলাই বিকেলে লালমাই উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মারজানা আক্তারের নেতৃত্বে উপজেলার বাগমারাস্থ বড়ল মেঘনা কোল্ড স্টোরেজ লিমিটেডে অভিযান পরিচালনা করা হয়। এর আগে গত ১৬ মে একই হিমাগারে ২১ লাখ ডিম অবৈধভাবে মজুত রাখার দায়ে ওই প্রতিষ্ঠানকে ২ লাখ টাকা জরিমানা করা হয়। জানা গেছে, একটি সিন্ডিকেট ডিমের বাজার অস্থিতিশীল অবৈধভাবে মজুত রেখেছে এমন খবরে বৃহস্পতিবার সেখানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে ৪,২৭,৫০০ পিস ডিমের সন্ধান পান নির্বাহী ম্যাজিস্ট্রেট। এ সময় প্রতিষ্ঠানের ম্যানেজার ফারুক আহমেদকে ১ লাখ টাকা জরিমানা করা হয় এবং ঘটনাস্থলেই ডিমগুলো নিলামে তুলে বিক্রি করা হয়। এ সময় নির্বাহী ম্যাজিস্ট্রেট মারজানা আক্তার জানান, বড়ল মেঘনা কোল্ড স্টোরেজে লাইসেন্সবিহীন অবৈধভাবে ডিম মজুত রাখার বিষয়ে আগেও একবার অভিযান হয়েছে। আমরা বলেছি যে পণ্য রাখার অনুমতি নেই সেগুলো যাতে এই হিমাগারে না রাখে। এ ধরনের ঘোষণা তাদেরকে দেওয়া হয়েছে এবং পণ্য সরিয়ে নেওয়ার জন্য সময় সুযোগও দেওয়া হয়েছে। আজকে এসে দেখি তারা সেটা মানেননি। যেহেতু এখানে ডিম মজুত রাখার অনুমতি নেই, তাই সবগুলো ডিম নিলাম করে দেওয়া হয়েছে। আগামী ২৪ ঘন্টার মধ্যে সবগুলো ডিম এখান থেকে সরিয়ে নিতে বলা হয়েছে।